হ্যালো গাইস, আজকে কিন্তু বুড়ি পোড়া, আর হচ্ছে আমাদের বুড়ি বানানো কালকেরই হয়ে গেছিলো, কিন্তু কাকা ভালোভাবে বেঁধে দেয়নি, তাই মা আর কাকি মিলে ভালোভাবে বাজছে বুড়িটা। দাঁড়াও, তোমার মা আর কাকি মিলে বুড়ি বাজছে। হুম, এ দেখো বুড়ি, আর দাদা ওই দিক থেকে পাতা আনতে গেছে। এখানেও আমাদের বুড়ি আছে, বুড়ি কাকা ভালোভাবে বাঁধেনি, তোমাদেরকে বলেছিলাম। এই দেখো কাকি দড়ি দিচ্ছে আর মা বেঁধে দিচ্ছে। অফ করি? হ্যাঁ
জড়ো করো আগে বুড়িরে দাঁড় করিয়ে রেখে তারপরে
এই শেষ বস্তা।
এ সর্দার, তুই তো চান করবি, এখান দিয়ে এই পাতাগুলো একটু বের করে দে না তখন আর।
হ্যাঁ,
দাঁড় করা, দাঁড় করা।
এই
এই পড়বে পড়বে,
ধর না রাজ কাকা, মাথার দিকটা ধর, আমি পায়ের দিকটা ধরছি।
এখন দাঁড় করাবি না, শুয়ে থাক।
তাড়াতাড়ি যা, চকটা নিয়ে আয়।
ওদিকে কেন, এদিকে মুখ করো, এদিকে মুখ
মুখটা কোন দিকে করতে হবে দেখে নে।
চুপচাপ থাক।
এই দড়ি দিলে তো পুড়ে পড়ে যাবে রে, অন্য দড়ি দিতে হবে।
আমি উপরে যে বড় বড়, আরে আমি বুড়ি, আমি
চুল সাদা চুল, বুড়ির সাদা চুল হয় নাকি?
হ্যাঁ এ মা, চোখ মুখ না ছোট হয়ে গেল তো গরু তাকায়। আগে চোখটা করতে হয়, তারপরে মাথা টাথা করতে হয়।
এটার মুখটা মুখ মুখ হ্যাঁ খাবে তো
হয়েছে, সুন্দর হয়েছে। নে
আবার মুছছে।
মুছে কেন?
হয়েছে, যেমন হয়েছে তেমন তুলে দে। আমি প্রত্যেকবার রেখে দিই কত সুন্দর করে বানিয়ে।
কাকতাড়ুয়া হয়েছে এটা।
তাড়াতাড়ি।
ঘুরে যান।
হয়েছে, এই যা এঁকেছে রে, সর্বনাশ। এই রকি লজ্জা পেয়ে গেছে বুড়ির মুখ দেখে। খতরনাক এঁকেছে, এই যে এঁকেছে।
ঘুরে গেলেই গেল,
পড়বে না, আমরে গা কাজ করে গেছে।
ওটা কি হলো, ওটা বাঁধবে?
হ্যাঁ, বেঁধে বড় করা হচ্ছে এটাকে, ঠিক আছে না? তার
বুড়িকে এখন বাঁধা চলছে।
ওইখানটা নিচটাই দিয়ে দে পাতা সব।
দাঁড়া দাঁড়া, সব পরে দিবি পরে। ওই জন্য তোদের তোদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোরা এখন বসে থাকবি, পাহারা দিবি।
যখন তখন দিবে, এখন দিস না।
বাবার সঙ্গে
এক সপ্তাহ আগে থেকে পাতা কুড়ানো শুরু করে দিয়েছে। ফাইনালি আজকে তো ভোরবেলায় উঠে গেছে, কতক্ষণে বুড়িটাকে বানাবে। তোর কাকা কিছুটা করে দিল, সেটা তো তোমাদের বললো, তারপরে বাদবাকিটা আমি বেঁধে দিলাম। তারপরে এখন হচ্ছে গিয়ে ছোন্দা পুরোপুরি কমপ্লিট করে দিল।
ব্যাগটা নাও।
এখন সবাই মিলে চলে এসেছি রাস্তায়, দেখতেই পাচ্ছ এখন সব লোক জড়ো হয়ে গেছে, যারা যারা আর কি দেখবো বুড়ি পোড়ানো। আবার পুজো দেওয়া হলো, ধূপকাঠি ধরিয়ে বাতাসা দিয়ে পুজো পুজো দেওয়া হলো। তারপরে যে যা পেরেছে আলু, বেগুন, কলা, টমেটো সব আর কি ওই যে দেখতে পাচ্ছ ওই হচ্ছে পাতার ভেতরে পোড়া দেওয়া হয়েছে। তো এটাকে বুড়ি পোড়ানো হয়ে গেলে সেটাকে মাখা করে প্রসাদ হিসেবে খাওয়াবে, বেশ ভালোই লাগে কিন্তু এটা খেতে। তো বাচ্চাদের আবদারে এরকম হলো, আমাদের প্রত্যেক বছরই হয়, ওরা শুরু থেকে তোলে হুজুগ যে বুড়ি পোড়ানো বুড়ি পোড়ানো হবে, তারপরে ফাইনালি হয়েই যায়। তো এই বছরেরটা একটু বড়ই হয়েছে, যত ওরা দিন দিন বড় হবে তত দিন দিন বাড়তেই থাকবে।
এই বলবি তো তোরা। আমাদের ন্যাড়াপোড়া কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে।
আর সন্ধেবেলায় আমাদের বাড়ি অনেকে আছে, তার জন্য কি করলাম, সন্ধেবেলায় চাটা টিফিন দিয়ে বসিয়ে দিলাম কিন্তু দুই দিকে রান্নাবান্না, আলুর দম হবে আর হচ্ছে গিয়ে পরোটা হবে। তো এদিকে প্রেশারে বসিয়েছি আলু, হাঁড়িতেও আলু বসিয়েছি, কারণ বড় প্রেশার কুকারটা নামানো নেই বলে দুই দিকেই আলু বসিয়েছি। প্রেশারটা হলে মশলা কষানো শুরু করব, আর ওইদিকে পরোটার হচ্ছে লেচি তৈরি হচ্ছে। তো এইদিকে ঝটপট করে আলুর দম হয়ে যাবে, তারপরে হচ্ছে গিয়ে পরোটা করব। তো মাসি শাশুড়ি আছে, মামি শাশুড়ি আছে, সবাই মিলেই আছে, দেওর আছে, সবাই আছে। আজকে সন্ধেবেলাটা বেশ জমজমাটি ভুঁড়ি পোড়ানো উপলক্ষে, দেখতেই পাচ্ছ বাচ্চাদেরই তো আনন্দ। তাই এখন চলো ঝটপট করে রান্নাবান্না করি, তারপর সবাইকে দেবো খেতে।
দে দে দাদুদেরকে দে,
এই এই
দাও, কিছু হবে না, দাও।
অল্প দিবি।
বাবা অল্প
তুই কালকে বেশি করে দিবি।
ওর হাত নড়ছেই না, ও দেবে কি?
কিচ্ছু হবে না,
কেড়ে দিল। বসন্ত উৎসবে নাচ করে এসছে, একটু বোনের সাথে একটু ফটো তুলে নে। ঘরে সবাই তো খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে গেল। তো আজকে ছিল বুড়ি পোড়ানো, দেখতেই পারলে আমাদের বাড়ির সন্ধ্যে থেকে কত লোকজন ছিল, মামা মাসি যা সবাই এসেছিল, কারণ জায়ের মেয়ের এখানে প্রোগ্রাম ছিল, তাই যাকেও ডেকে নিলাম। মামি শাশুড়ি এসেছিল প্রথমে, তো সবাই সন্ধ্যাবেলাতে বুড়ি পোড়ানো দেখলো, তারপর হচ্ছে রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া হলো, তারপরে এখন সবাই বাড়িতে চলে গেছে। আর আমিও সবাইকে খেতে টেতে দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিজেরাও তো এখন চলে এসেছি ঘরে। এখনও ছেলে কিন্তু আসেনি, আমাদের এখানে বুড়ি পোড়ানো হয়ে গেছে, এখন গেছে আবার সামনে। এখন তো সবাই হচ্ছে গিয়ে এখানে সেখানে পুরি বানায়, তো সেটাই দেখতে গেছে ছেলে। গেল বছর ছিলাম কোথায় আর এই বছর আছি আমি এখানে। সত্যি দিনগুলোর কথা ভাবলেই মনে পড়ে। আমাদের ওখানে এক ঘন্টার জন্য হলেও মেলা বসে, তো সেটা আমার ভিডিওতে ইউটিউবে দেওয়া আছে, চাইলে তোমরা সেখানে গিয়েও দেখে আসতে পারো। তাই মানুষ কখন কোথায় থাকে কেউ জানে না। তো চলো, কালকে হচ্ছে দোল, সবাই ভীষণ এনজয় করো, দোল খেলো, আমরাও তো খেলবো অবশ্যই। তো জানি না কতটা কি খেলতে পারবো, শরীরটা সেরকম একটা ভালো নেই, খারাপ, তাও তো বছরে একবার আসে দিন হোলি, তো সবার সাথে খেলতে তো হবেই। তো চলো এখন হচ্ছে গিয়ে বিছানা করবো, শুয়ে পড়বো, কারণ এত পরিমাণে কাশি হচ্ছে, মানে কিছু এখন কিছু ঘাটতেই পারি না, ধুলো বালি যেরকম একটুখানি জামা কাপড় গোছগাছ করলেও মানে ঠান্ডা লেগে যায়, এরকম মানে অ্যালার্জির সমস্যা থেকে এরকম হচ্ছে, জানি না। তো এখন শুয়ে পড়বো, চলো আবার দেখা হবে কালকের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।